একটা সময় তারা ছিলেন গোপন রহস্যের আড়ালে, আজ সেই রহস্য উন্মোচন হচ্ছে একের পর এক ছবিতে। হ্যাঁ, কথা হচ্ছে শাকিব খান বুবলি আর তাদের ছোট্ট রাজপুত্র শেহজাদ খান বীরকে নিয়ে। সম্প্রতি কিছুক্ষণ আগে বুবলি নিজের ফেসবুকে শেয়ার করলেন একগুচ্ছ রঙিন মুহূর্ত, যেখানে দেখা যাচ্ছে বাবা ছেলে একসাথে ঘুরছেন আমেরিকার ডিজনি ওয়ার্ল্ডে। ছেলের হাসি খুশি মুখ আর পাশে বাবা শাকিব খানের স্নেহমাখা দৃষ্টি, সব মিলিয়ে মুহূর্তগুলো যেন সিনেমার দৃশ্য। শাকিব বীরকে কাঁধে তুলে নিচ্ছেন, কখনো আবার ছবি তুলছেন ডিজনির জাদুর দেয়ালের সামনে। মনে হচ্ছিল এই যেন শুধু ভ্রমণ নয়, এটা একটা অনাবিল ভালোবাসার গল্প। শাকিব খান শুধু বড় পর্দার সুপারস্টার নন, তিনি একজন বাবা, যিনি নিজের দুই ছেলেকে সমান ভালোবাসেন, সমান সময় দেন। এমনকি বীরকে নিয়ে ঘুরতে বের হলেও বড় ছেলে আব্রাহাম খান জয়কে ভুলে যান না তিনি। মাঝপথে শাকিব নিজের সোশ্যাল মিডিয়ায় জয়কে নিয়ে লিখে দেন, মিস you বাবা। আর এটাই প্রমাণ করে বাবা হিসেবে তার হৃদয়ে দুজনের জন্যই সমান জায়গা রয়েছে। তবে এই ভালোবাসার গল্পে একটু খুনসুটিও আছে। যখন শাকিব বুবলি ও বীরকে সময় দেন, তখন জয় ও তার মা অপু বিশ্বাসের মন খারাপ হয়ে যায়। আবার যখন শাকিব অপু বিশ্বাস ও জয়কে নিয়ে ঘুরতে যান, তখন বুবলির মনে হয় হয়তো শাকিব আমাকে চিরতরে ছেড়ে দিয়েছেন। কিন্তু না, শাকিব খান দুজনকেই সমানভাবে ভালোবাসেন। হয়তো সেটা বোঝানো কঠিন, কিন্তু তার প্রতিটি ছবি, প্রতিটি মুহূর্তই বলে দেয় এটাই একজন বাবার প্রকৃত ভালোবাসা। আজকের এই ছবিগুলো শুধু পরিবারের নয়, বরং প্রমাণ দিচ্ছে বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি, দূরত্ব সব কিছুর উপরে বাবা আর সন্তানের সম্পর্কই সবচেয়ে শক্তিশালী। ডিজনির সেই রঙিন পটভূমিতে দাঁড়িয়ে শেহজাদের হাসি, শাকিবের স্নেহ আর দূর থেকে ক্যামেরায় বন্দি করেছেন বুবলি, এই দৃশ্যগুলো আগামী দিনগুলোতে স্মৃতির অ্যালবামে থাকবে আর মানুষের মনে গেঁথে যাবে এক অনন্য পারিবারিক গল্প হয়ে।